ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার, শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা kanakdurga মা এবং সেই মন্দিরের কথা স্মরণ করব। আপনাদের জানিয়ে রাখা ভালো যে আমরা গত সপ্তাহে পাঁচই সেপ্টেম্বর এবং ছয়ই সেপ্টেম্বর আপনারা জানেন যে আমরা Jhargram এবং লালগড় এই প্রত্যন্ত এলাকায় গিয়ে আদিবাসীদের মধ্যে সেবা পূজা সম্পন্ন করেছি মায়ের অসীম কৃপায়, এবং এই সেবা পূজার মধ্যে এক অসীম আনন্দ রয়েছে। আপনাদের সকলের সহযোগিতায় এই সেবা অর্ঘ্য নিবেদিত হয়েছে জীবন্ত নারায়ণের করকমলে। আমরা ধন্য এবং আপনাদের কাছে অনুরোধ জানাই যে আগামী দিনেও আমরা বেড়ির মতন প্রত্যন্ত গ্রামে যাব, বাংলাদেশের প্রায় বর্ডারে, এবং সেখানেও গিয়ে আমরা বাচ্চাদের এবং মায়েদের একটু সেবা পূজা নিবেদন করে আসব। এই kanakdurga মন্দির Jhargram, সেই Jhargram এর চিলকিগড় গ্রামের অন্তর্গত। দু হাজার সতেরো সালে Jhargram নতুন জেলা ঘোষণা হওয়ায় Jhargram জেলার পর্যটন মানচিত্রে বিশেষ স্থান করে নিয়েছে এই kanakdurga মন্দির। এটি জামবনি থানাতে অবস্থিত এবং চিলকিগড়ের দূরত্ব এই Jhargram থেকে স্টেশন থেকে যদি দেখেন তাহলে গিদনি স্টেশন থেকে পাঁচ কিলোমিটার আর মহকুমা Jhargram থেকে প্রায় চোদ্দ কিলোমিটার। এবং এই মন্দিরের প্রাচীনতা এবং তাকে ঘিরে নানান লোকবিশ্বাস এবং কিংবদন্তি রয়েছে। ডুলুং নদীর পূর্ব দিকে এই মন্দিরের অবস্থান এবং ডুলুং নদী চিলকিগড় মৌজাকে দ্বিখণ্ডিত করেছে। একদিকে গড়ের লাটা স্থানীয় ভাষায়, অপরদিকে লোকবসতিপূর্ণ চিলকিগড় গ্রাম। গড়ের লাটা কথার অর্থ হচ্ছে গড়, অর্থাৎ চারদিকে পরিখা বেষ্টিত রাজবাড়ি, যা পূর্বে সেখানেই ছিল এবং সেই স্থান জঙ্গলাকীর্ণ, তাই লাটা। এই ডুলুং নদীর গতিপথ পূর্ব দিকে বইতে বইতে চিলকিগড় গ্রামের উত্তর সীমানায় একেবারে সোজা দক্ষিণ দিকে মুখ ফিরিয়ে নিয়েছে প্রায় সমকোণ সৃষ্টি করে। এই বাঁকটির বাঁদিকেই রয়েছে kanakdurga মন্দিরের জঙ্গল এবং এখানে দেবদারু, অর্জুন, নিম, বাবলা প্রভৃতি অনেক গাছ যেমন রয়েছে, তেমনি লুচি পাতা, লং, পিপুল, ঈশ্বর, ঈশ্বরমূল, গুলঞ্চ এই সমস্ত সঞ্জীবনী, মৃত সঞ্জীবনী অনেক গাছ রয়েছে। অনেক ধরনের পাখি এখানে দেখতে পাওয়া যায়। এবং ভূমি রাজস্ব দপ্তরের নথি অনুযায়ী এই জমির দেবোত্তর সম্পত্তি এবং এর মালিকানা সেবাইত রানী তড়িৎপ্রভা দেবী স্বামী জগদীশচন্দ্র ধেয়ধবল দেবের নামে ছিল। রাজবাড়ির উইল অনুযায়ী বংশ পরম্পরায় মালিকানা থাকবে, তাই রানী তড়িৎপ্রভার পরে বধূমাতা কৃষ্ণা কুমারী দেবী, স্বামী নারায়ণ চন্দ্র ধবল দেব ও বর্তমানে শ্রীমতী মধু ধবল দেব, স্বামী শ্রী বিরজেশ ধবল নাম নামেই এটি অর্পিত রয়েছে। এবং এই ইতিহাস, তার রাজবংশের ইতিহাস তো অসাধারণ, আমরা সেই ইতিহাসের মধ্যে আজকে যাচ্ছি না, কিন্তু আমরা এই kanakdurga মন্দিরের যে স্থাপত্য সেটি অসাধারণ। আমরা দেখতে পাই যে এখানে রয়েছে রাজা গোপীনাথ সিংহ মত্তগজের আমলে পাথরে খোদাই করা মূর্তির অনুকরণে কনক দুর্গার বর্তমান বিগ্রহের রূপ। বৈদিক যুগে ঋষিরা ধ্যানে মূর্তির রূপ বর্ণনা করে থাকলেও তার অনেক পরে মূর্তি পুজোর প্রচলন শুরু হয় এবং সেইভাবেই হিন্দু ধর্মের সংস্কৃতিতে মূর্তি পূজার প্রচলন হয়। সাধারণত মূর্তি পুজোর প্রমাণ পাওয়া যায় মুদ্রার ওপর খোদাই এবং গান্ধার ভাস্কর্যে। এই মূর্তির বর্ণনা দেওয়ার জন্য কনক দুর্গার ধ্যান মন্ত্রই যথেষ্ট। মন্দির প্রতিষ্ঠার অনেক আগেই এই কনক দুর্গার মূর্তি ছিল। আরও আগে মহামায়ার যে পুজো করতেন ব্রাহ্মণ রাজা ত্রিপাঠীরা, তাদের আমলেই ছিল পাথরের খোদাই করা মহিষমর্দিনী বিগ্রহ। সেই দেবী মূর্তি আজও পূজিত হন। স্বপ্নে পাওয়া কনক দুর্গার রূপকে বাস্তব আকার দিয়েছিলেন যোগী কামিল্লা। রাজা, রাজপুরোহিত এবং যোগী কামিল্লা এই রূপ দেখেছিলেন স্বপ্নে, এবং তখন রাজা ছিলেন গোপীনাথ সিংহ মত্তগজ, রাজপুরোহিত ছিলেন রামচন্দ্র ষড়ঙ্গী। স্বপ্নাদেশের বর্ণনা অনুযায়ী মা কনক দুর্গার মূর্তি নির্মিত হয়। অশ্ববাহিনী চতুর্ভুজা মূর্তির উচ্চতা দু ফুট। তৈরি হয় রানী গোবিন্দমণির হাতের সোনার কঙ্কন দিয়ে। সোনার দুর্গা বলেই তার নাম কনক দুর্গা।
ভারতীয় পুরাণ এবং ধর্মে বিভিন্ন দেবদেবীর কথার উল্লেখ আছে, তাতে আছে চণ্ডীর রূপ। মার্কেন্ডেয় পুরাণে শরৎকালেই এই চণ্ডীর পুজোর কথা উল্লেখ আছে এবং মার্কেন্ডেয়র পুরাণের মতে এক এক দেবতার তেজে চণ্ডীর এক একটি অঙ্গ গঠিত হয়েছিল। শিবের তেজে দেবীর মুখ, যমের তেজে কেশ, বিষ্ণুর তেজে বাহু সমূহ, চন্দ্র তেজে স্তনদ্বয়, ইন্দ্রের তেজে মধ্যভাগ, বরুণের তেজে জঙ্ঘা ও উরু, পৃথিবীর তেজে নিতম্ব, ব্রহ্মার তেজে পদযুগল এবং বসুগণের তেজে করাঙ্গুলি, কুবেরের তেজে কর্ণদ্বয় গঠিত হয়েছিল। অন্যান্য দেবতাদেরও তেজ দেবীর অবয়ব গঠনে সহায়ক হয়েছিল। তখন দেবতারা নিজ নিজ অস্ত্রের ভূষণ এবং বাহনের দ্বারাই দেবীকে সাজিয়েছিলেন। মহাদেব দিয়েছিলেন শূল, কৃষ্ণ দিয়েছিলেন চক্র, শঙ্খ দিলেন বরুণ, অগ্নি দিলেন শক্তি, মরুদ্গণ ধনু এবং বানপূর্ণ তৃণ দিলেন, প্রজাপতি ব্রহ্মা দিলেন অক্ষমালা, কমণ্ডলু। এইভাবে সবাই দিলেন এবং মহাশক্তির আবির্ভাব সব দেবতারা এইভাবে শক্তি বা তেজ দিয়েছিলেন। সেই চণ্ডীরই একটি লোকরূপ হচ্ছে kanakdurga. স্ত্রী দেবতাই শক্তি দেবতা, মহাশক্তি রূপিণী মাতৃস্বরূপা এবং শক্তির দেবতা দুর্গা, রূপ ভেদে তার বিভিন্ন নাম। এই কনক দুর্গার চারটি হাত, উপরের বাম পাত বাম হাতে রয়েছে পানপাত্র, নিচের বাম হাতে রয়েছে ঘোড়ার লাগাম, উপরের ডান হাতে রয়েছে খড়গ আর নিচের ডান হাতে রয়েছে বরাভয় মুদ্রা। ধ্যান মন্ত্রে বলা হয়েছে, অশ্বারূঢ়ং মহাদেবীং তপ্ত কাঞ্চন সন্নিভাং নীলকৌশেয় বসনাং সর্বভরণভূষিতাং স্মিতাননং ত্রিনয়নাং চতুর্ভুজ সুশোভিতাং কবিকাং কর্পরং বিভ্রত বামাধর্ত করাম্বুজাং বরদং শানিতং খর্গং দক্ষিণাদ্ধৌর্ধ্ব পানিকাং সর্বাশুভ হরং ধ্যেয়াত দুর্গাং কনক পূর্বিকাং। অর্থাৎ এই রূপকে কল্পনা করতে হয়নি, স্বপ্নাদেশে প্রাপ্ত রূপকে বাস্তবায়িত করেছিলেন তখনকার দিনের ধাতু শিল্পী যোগী কামিল্লা। সেই শিল্পীর পরবর্তী বংশধররা জামবনি থানাতে বিভিন্ন স্থানে ছড়িয়ে গেছেন এবং দেবীর মূর্তির নির্মাণ কৌশল থেকে আমরা দেবীর আয়ুধ, মুদ্রা, ভঙ্গি, বাহন এসব জানতে পারি এবং দেবদেবীর মানবিকরণের প্রবণতা লোককবি এবং লোকসংস্কৃতির মাধ্যমে আমরা পাচ্ছি। এবং এই যে মন্দির স্থাপত্য সেটিও অসধা অসাধারণ। এটি সেই ভৌম রাজাদের মন্দিরের নির্মাণ কৌশল এবং রাজা বিশ্বরূপ ত্রিপাঠীর আমলে এটি হয়েছিল। তিনি ছিলেন বিষ্ণুর উপাসক। মন্দিরের শিখর চূড়াতে চক্র দেওয়া ছিল, তাতেই বোঝা যায় যে এটি বিষ্ণু মন্দির ছিল এবং মন্দিরটি পঞ্চরত্ন মন্দির। মন্দির পূর্বমুখী, সামনে খিলানযুক্ত প্রবেশপথ, পূর্ব দিকে একটি বারান্দাও রয়েছে। এবং এই কমলাকান্ত ধলভূম থেকে আসেন জামবনির রাজা হয়ে এবং তখন রাজবাড়ি বলতে kanakdurga মন্দিরের সংলগ্ন প্রাসাদই ছিল। কমলাকান্ত এই ডুলুংয়ের পশ্চিম তীরে প্রাসাদ তৈরির সাথে সাথে মন্দির তৈরি করে মন্দিরে বিষ্ণু বিগ্রহ এবং অন্যান্য বিগ্রহের সাথে কনকদুর্গাকেও নিয়ে যাওয়ার পরিকল্পনা করেন। বিগ্রহ স্থানান্তরিত করতে পারলেও কনকদুর্গাকে সেখানে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। সেই রাত্রে রাজা কমলাকান্ত স্বপ্ন দেখেন নীলাম্বরী শাড়ি পরা একটি মেয়ে চলে যাচ্ছে। তিনি ভাবলেন তার কন্যা যোগমায়া। বারবার ডাকেও সাড়া না পেয়ে তিনি চিৎকার করে ওঠেন। তখন সেই নীল শাড়ি পরিহিতা দেবী kanakdurga তাকে দর্শন দেন এবং সেখানেই তার বিগ্রহ রাখতে রাজাকে আদেশ দেন। সেই আটচালাতেই দেবী ছিলেন যতদিন না মন্দির নির্মাণ হয়। রাজা কমলাকান্ত স্থির করেছিলেন যে ওখানে আগে নরবলি হতো। তাছাড়া মন্দিরের কাছে নদীর ঘাটে দুই রানী সতী হয়েছিলেন, তাই দেবী কনকদুর্গাকে রাজবাড়ির কাছেই রাখবেন। কিন্তু তা সম্ভব হয়নি। তাই আজও রাজবংশে কোনো মেয়েই নীলাম্বরী শাড়ি পরেন না, আর কুলদেবী kanakdurga সেই জঙ্গলেই পূজিত হয়ে থাকলেন। এবং এই অঞ্চলের মূল অধিবাসী ছিলেন অস্ট্রিক এবং দ্রাবিড়রা। তাদের এক বড় অংশেও পরবর্তীকালে আর্যত্ব প্রাপ্তি হয়েছে এবং সেইভাবে আমরা প্রাগৈতিহাসিক যে ইতিহাসের খনন থেকে আমরা পাচ্ছি যে এই মন্দির তৈরির সমস্ত উপকরণই ছিল আঞ্চলিক। এবং kanakdurga বর্তমানে যে মন্দিরে অধিষ্ঠিত আছেন সেই মন্দিরটির নির্মাণকাল উনিশশো সাঁইত্রিশ সাল। অনেকটা আধুনিক স্থাপত্য শৈলী দেখা যাচ্ছে, যেখানে উড়িষ্যা রীতির প্রভাব দেখা যায় এবং প্রচলিত ভাষায় এই রীতির মন্দিরকে রেক শ্রেণীর মন্দির বলা হয়। এবং দেবী কনকদুর্গার নতুন মন্দিরের মুখ দক্ষিণ দিকে এবং তার গর্ভগৃহেও চারিদিকে খোলা বারান্দা দেখতে পাওয়া যায়। এবং এখানের যে পূজা পদ্ধতি সেটিও কিন্তু একটা লোকসংস্কৃতির প্রভাব দ্বারা পরিচালিত। মাদল, ধামসা, ভুয়াং বাজিয়ে মহড়া চলে নিয়মিত শারদোৎসবের সময়। শরতের শিউলি ঝরতে থাকে কনকদুর্গার জঙ্গলে এবং কনকদুর্গাকে কেন্দ্র করে শরৎকালীন সব উৎসব মঞ্চস্থ করা হয়। দশমীতে এখানে বিসর্জনের পর ব্রাহ্মণ ভোজন করিয়ে পুজোর সমাপ্তি হয়। সন্ধ্যাকালে প্রচলিত পাটা বিঁধা অনুষ্ঠান হয়, অর্থাৎ রাবণ বধের প্রতীক হিসাবে একটি কলা গাছকে পুঁতে দেওয়া হয় এবং ব্রাহ্মণের নির্দেশ মতো দূরত্ব থেকে তীর নিক্ষেপ করে যে লক্ষ্যভেদ করতে পারেন তিনি পুরস্কৃত হন। পুরস্কার হিসাবে আগে একটা ধুতি, গেঞ্জি আর মিষ্টি হাঁড়ি দেওয়া হতো। বর্তমানে বাজি পটকা ফাটিয়ে রাবণ বধ অনুষ্ঠান হয় এবং এই অনুষ্ঠান পুরস্কার ঘোষণার সঙ্গে সঙ্গে একটি গাদা বন্দুকের আওয়াজেরও রীতি রয়েছে।
অর্থাৎ যুগের প্রয়োজনে এই পরম্পরাটাও বদলে যাচ্ছে। কিন্তু এই কনকদুর্গার যে ইতিহাস সেটি অসাধারণ। এই মন্দির মা সেখানে যেন জীবন্ত রয়েছেন বারবার। সত্যি সত্যি এই বাংলাদেশে বা বঙ্গদেশের সংস্কৃতিগুলি দেখলে দেখা যায় যে গ্রাম্য পার্বণে পল্লীর কৃষি কুটিরে কত আমাদের ব্রতকথা, লোকপালা সেগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এবং এই Jhargram অঞ্চলের সাধারণ মানুষের এই আরাধ্য দেবতা হচ্ছেন এই kanakdurga. এখানে প্রসাদ হিসাবে নিবেদন করা হয় পরমান্ন, অন্নভোগ আর মাছ। এখানে দেবী পূজাতে রোজই মাছ দরকার। সন্ধ্যারতিতে পায়েস প্রসাদ মেলে। আর যাদের দেবদেবীর প্রতি আস্থা কম বা ধর্মীয় বিশ্বাস যাদের নেই তারা অন্যভাবে ভাবেন, কিন্তু এখানে এই পাটাবিদা অনুষ্ঠান হয় এবং পুজো উপলক্ষে মন্দির প্রাঙ্গণে মেলা হয়, যেমন পাতা নাচও সেই রকম হয়। এই kanakdurga মন্দির যেমন রয়েছে, তেমনি জামবনি থানার উত্তরে দীঘল পাহাড়ি নামে একটা ছোট্ট পাহাড় রয়েছে, সেখানেও রয়েছেন পাহাড় সিনী নামে এক লোকদেবী। অর্থাৎ এই চিলকিগড় এবং জামবনিকে কেন্দ্র করে এই যে কনকদুর্গার ইতিহাস, লোকবিশ্বাস, সেটি আমাদের বারবার ভাবায়। এবং আজকের এই পুণ্যপ্রভাতে যেহেতু Jhargram এর সেবা কাজের সাথে সাথে সেখানকার লোকদেবতা কনকদুর্গার কাছেও আমরা নত হচ্ছি, শরণাগত হচ্ছি, আশীর্বাদ চাইছি। এবং আপনাদেরকেও অনুরোধ করব, যদি কখনো Jhargram যান তাহলে মা কনকদুর্গাকে, দেবী কনকদুর্গাকে অবশ্যই দর্শন করবেন, প্রার্থনা করবেন। আর আগামী দিনে আমাদের সেবা কাজ আরও যেগুলো বাকি রয়েছে সেগুলোতেও পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.